নমস্কার। শতবর্ষ পরে, আজি হতে শতবর্ষ পরে, কে তুমি গেঁড়ালে গুরু, আমার নোবেলখানি জানলা ভেঙে ঘরে। আজি হতে শতবর্ষ পরে, আজি হতে শতবর্ষ পরে, মুখে কালি দিয়ে আমার মূর্তি ভাঙো হাতুড়ি দিয়ে চূর্ণ বিচূর্ণ করে। আজি হতে শতবর্ষ পরে, মিথ্যে বাঙালি মুখে শুধু বলি, ভিতরেতে হলাহল, করো হানাহানি মিছে ছিনিমিনি, ধর্ম যে সম্বল। একই আকাশ একই বাতাস এক পৃথিবী ঘর, ভাঙলে খুঁটি পড়বে যে চাল, বন্ধ হবে যে স্বর। আজি হতে শতবর্ষ পরে, নিজের ভালো বুঝলে না কেউ, বুঝবে ঠেকেতে পড়ে। আজি হতে শতবর্ষ পরে, কুশিক্ষার করাল গ্রাসে কেমন তর এ বিপ্লব, দুর্বলেরা খাচ্ছে যে খাপি, ত্রাহি ত্রাহি উঠছে যে রব। খেলা মেলা বন্ধ করো, আনো প্রকৃত শিক্ষা, জ্ঞানের আলোয় দেখবে যে দিশা, চাইবে না কেউ ভিক্ষা। নমস্কার।